দাগের বাইরে জানি যায় না, সুন্দর করে আঁকো।
আমার সোনা পাখিরা, এটা না, এই পেন্সিল দিয়ে আঁকবা, পেন্সিল, পেন্সিলটা আঁকবা, ঠিক আছে? হ্যাঁ, সুন্দর রিকি, সুন্দর। মনোযোগ দিয়ে সুন্দর করে আঁকার চেষ্টা করো। তোমাদের জানো এই পৃথিবীর কত দূর থেকে তোমাদের দেখে, আমেরিকা, লন্ডন, বিভিন্ন জায়গা থেকে। হ্যাঁ,
আমার হয়ে গেছে, আমার হয়ে গেছে, আমার হয়ে গেছে, আমার হয়ে গেছে।
হয়ে গেছে পেন্সিল আঁকা হয়ে গেছে, পেন্সিল আঁকা হয়ে গেছে। পেন্সিল আঁকা হয়ে গেলে চুপ করে থাকবা। ও দিদিমণি না, শুধু দিদিমণি। হয়ে গেছে? কার কার হয়েছে হাত তোলো।
আমার হয়ে গেছে।
শক্তি রই নাই,
হয়েছে।
হয়েছে? এবার দেখো,
আমার হয়েছে।
এবার তাহলে খাতার দিকে তাকাও, খাতার দিকে তাকাও, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
খাতার দিকে তাকিয়ে এইভাবে এইভাবে লাগবা, এদিক তাকাও, এনে সে লাগবে কেন? এই যে উপরে উপরে দেখালাম, এই যে এইভাবে দেওয়া পড়তো, ঠিক আছে? এরপর এইভাবে, আবার এইভাবে, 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 ঠিক আছে? হ্যাঁ দাও,
দিদিমণি, আমরা শুরু করবো।
হ্যাঁ আঁকা শুরু করো।
সুন্দর করে।
আমার ভিডিও হয়ে গেছে।
কত সুন্দর তোমরা। দাদিন তোমার তোমাদের শীত লাগবে দেখে আমি বাজার থেকে কম্বল কিনে আনি তোমাদের দিছি, দেখছো?
হুম, সুন্দর করে।
তোমরা কষ্ট পেলে আমি কষ্ট পাই।
দিদিমণি, আমার একটা হয়ে গেছে।
হ্যাঁ,
দিদিমণি, আমার একটা হয়ে গেছে।
এক লাইন হয়ে গেছে, তিন লাইন লিখতে হবে, তিন লাইন, তিন লাইন আঁকতে হবে,
দিদিমণি, আমার একটা হয়ে গেছে।
একেবারে দাগের উপর দিয়ে সুন্দর করে রেখা টানিয়ে নিয়ে যাবা।
দিদিমণি, আমার একটা হয়ে গেছে।
তাহলে তোমরা কি বলতে পারো যে এইভাবে টান দিয়ে আমরা কালকে কোন বর্ণটা লিখছিলাম? কোন বর্ণটা লিখছিলাম? ক বর্ণ, দেখছো? তাহলে আমাদের এই সরকার সরকার এই খাতাটা কেন দিয়েছে দেখছো? এই জন্য তোমাদের ওই খাতাটা আগে লেখাতে হবে, এই খাতাটা।
সুন্দর করে দাও, দাগের উপর দিয়ে দিবা।
হ্যাঁ,
দিদিমণি, আমারও সে আমার
এই তো, তারপরের লাইন লেখো। তিন লাইন শেষ করবা, তিন লাইন, তিন লাইন শেষ করলি তারপরে বসে থাকবা ধীরে ধীরে।
দিদিমণি আমার হয়ে গেছে।
শ্রেয়সী হচ্ছে? এই তো হচ্ছে, কথাও বেরোইছে তোমার না?
দিদিমণি আমার হয়ে গেছে। দিদিমণি আমার হয়ে গেছে। দিদিমণি আমার হয়ে গেছে। আমার দুই লাইন হয়ে গেছে। দিদিমণি আমার সাত লাইন হয়ে গেছে।
মায়েরা এই জানুয়ারি মাসের স্পোর্টস অনুষ্ঠান যে হয়ে যাবে, সেই আর কিন্তু মায়েরা স্কুলে আসতে পারবে না।
এত কষ্ট করছে।
তোমরা নিজেরা চলে আসবা, বা তোমাদের এগিয়ে দেবে, আবার যাওয়ার সময় নিয়ে যাবে, ঠিক আছে? এই এক মাস তোমাদের সময় মার কোলে বসে থাকা।
দিদিমণি
হ্যাঁ, তিন লাইন, তিন লাইন, তিন লাইন, তিন লাইন, তিন লাইন, তিন লাইন হয়ে গেলে বসে থাকো।
তিন লাইন হয়ে গেছে, তিন লাইন হয়ে গেছে। দিদিমণি আমার তিন লাইন হয়ে গেছে।
হ্যাঁ, তিন লাইন হয়ে গেলে চুপ করে বসে থাকবা।
আমার দুই লাইন হয়ে গেছে।
হ্যাঁ, আরেক লাইন করো তাড়াতাড়ি।
তিন লাইন শেষ। দিদিমণি তিন লাইন শেষ। দিদিমণি আমারও তিন লাইন শেষ।
শক্তিম চুল খাড়া হয়ে গেছে কেন?
আমারও তিন লাইন শেষ। দিদিমণি আমারও তিন লাইন আমারও শেষ। দিদিমণি আমারও শেষ। আমারও শেষ।
শেষ না শেষ, শেষ না শেষ।
কেন আমার শেষ হয়ে গেছে।
আর আর বলবা কি শোনো, বলবা কি দিদিমণি লেখা শেষ। এখন যদি বলো দিদিমণি শেষ, তাহলে আমি শেষ হয়ে যাইনি। দিদিমণি লেখা শেষ, ধন্যবাদ।
লেখা শেষ। দিদিমণি
আসো, তুমি চলে গেছো কেন? হয়ে গেছে। এবার দেখো, এবার খাতার দিকে তাকাও, তাকাইছো? এবার এই জায়গায় কি আছে? এইভাবে উপর উপর থেকে নিচে আঁকি, উপর থেকে নিচে আঁকি। এই তিন ঘরে লেখো, চার ঘরে এই রেখার মধ্যে উপর থেকে নিচে আঁকি। এর এই পাশে যাবা না, এই পাশে যাবা না, উপর থেকে নিচে আঁকি,
হ্যাঁ হ্যাঁ এইটা কি?
উপর থেকে নিচে আঁকি। তিন লাইন শেষ হয়ে গেলি ওই উপরের যে পেন্সিলের নিচে দেখো, উপর থেকে নিচে আঁকি, ওই ঘরে। হ্যাঁ কো, হ্যাঁ ওই ওই খালি ঘরে ওইরকম আঁকতে হবে, খালি খালি ঘরে ওই রেখা দিতে হবে। হ্যাঁ দাও, হ্যাঁ এবার ওরকম দাও, ধীরে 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 ধীরে, ওই উপরের লাইনের মতো যেন হয়, উপরের লাইনের মতো যেন হয়। হ্যাঁ ও কি ওর মালো কেন? হ্যাঁ হ্যাঁ
ও দিদিমণি,
ও দিদিমণি না, দিদিমণি।
দিদিমণি শেষ।
শেষ তো নিচের তিন লাইন আঁকো। নিচে ওই যে খালি জায়গা আছে না,
ও ওই
ওই রকম ওই রকম আঁক বা খালি জায়গা। দিদিকা আটটু ধীরে
চার লাইন,
বসো।
চার লাইন একটু বলেছি।
ওটা কি?
হুম।